কই রে পলক, তোর মা কই? তুই তো তোর মার ঘরর নায় রে, তুই অইলে শেখ হাসিনার জন্মা, তুই কই বে? এ আজকে কাউয়া কাদির কই? আয় ভাষণ দেয়া যাবে। এ ওই যে কই, আনিসুল হক কই? ইনু কই? হানিফ কই? বালিস্টার সুমন কই? আও। আইয়া, আইয়া, যত, কিতা দেও, ভাষণ দেও। পলক তুমি কই? সারা পৃথিবীত নেটওয়ার্কর অবস্থা যে অবস্থা, বাংলাদেশর অবস্থা কম। তুমার পাছা দিয়া কেবল ঢুকাইয়া নেটওয়ার্কের বৃদ্ধি করার প্রয়োজন। তুমি পলকর পাছা দিয়া কেবল ঢুকাইয়া নেটওয়ার্ককে আরো ত্বরান্বিত করার দরকার। আর একটা কথা, তুমি দেশো আশ্রয়ে থাকতায় পারতায় না, তুমি দেশর জেলো থাকতে অইবো। শেখ হাসিনা পদত্যাগ করছে না, শেখ হাসিনা পতন অইছে কইতে অইবো। সাংবাদিকরা যেটা প্রচার করছে, সেনাবাহিনী যেটা প্রচার করছে, এটা কওয়া যাইতো নায়। শেখ হাসিনার পদত্যাগ নয়, শেখ হাসিনার পতন। এটা সবে মুখে মুখে জারি রাখইন। শেখ হাসিনার পতন অইছে, শেখ হাসিনা পদত্যাগ করে নাই। শেখ হাসিনারে পতন করিয়া দেওয়া অইছে আমাদের ছাত্র সমাজ। পলক রে, হারুন রে, উবাইদুল কাদের রে, হানিফ রে, ইনু রে, হাসানুল হক ইনু রে, এই যে ব্যারিস্টার শামসু রে, এরারে ধরিয়া আলাদা আলাদা রুমো নিয়া তারার বাফর নাম জিকাইবার দরকার, তারার বাপকে। প্রত্যেক বাফর লিস্ট করতে অইবো। এই যে 8-10 জনের প্রোটোকলে একটা ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় পুলিশ ছাত্রদের উপরে গুলি চালাইছে, এরার প্রকাশ্যে নাম উচ্চারণ করতে অইবো, এরা কে আনছে, কার অধীনে এরা কাজ করছে। প্রত্যেক পুলিশরে চেক করতে অইবো, প্রত্যেক আইডি কার্ডের সাথে তার বাড়ির ঠিকানা এবং ফোন নাম্বার রাখতে অইবো। প্রত্যেক সেনাবাহিনীর একই অবস্থা, প্রত্যেক সেনাবাহিনীরে সে তার বাড়ি কই, কোন জাগাত, কিভাবে সে সেনাবাহিনী অইছে, তার খোঁজ খবর নিতে অইবো। একটা আওয়ামী লীগর ছাও, আওয়ামী লীগর বাচ্চা যেন আশপাশে না থাকে, সব দিক খেয়াল নজর রাখতে অইবো। আমরার সিলেটর ভাষার একটা কথা আছে, চেঙ্গি ফালাইয়া গেছেগি, ফনার কি হাল। অখন ফনারে যে কাম করতে অইবো, সবে ফনারে কাঁচা মরিচ দিয়া, বেশি করি জাল দিয়া, বুনিয়া, দেশর যত ভাই বেরাদর আছে, বইন আছে, সবরে দাওয়াত দিয়া খাওয়াইতে অইবো। যেরা গত 2 দিন আগে বড় বড় কথা কইছে, এরারে এই যে পুলিশ, এই যে পুলিশ নাম ধরি ধরি কইছে, আমি তোরে রাত্রে ঘুমাইবার দিতাম নায়, এই পুলিশরে ধরি আনতে অইবো। যে পুলিশে মুখো কইছে, "তুই বন্ধ কর, চুপ কর, তোর মুখর ভাষা বার করতে পারতে নায়", এই বান্দির বাচ্চারে ধরি আনতে হবে। প্রত্যেক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, সবাইকে রিমান্ডে দিয়ে প্রত্যেকের জবাবদিহিতা করতে অইবো, কে কোন জায়গা থেকে কিভাবে ক্রাইম করছে, কিভাবে কার অধীনস্থ হয়ে কাম করছে। ভারতীয় কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন হইতে দেওয়া হবে না। প্রত্যেক ভারতীয় এজেন্ডাদেরকে বাংলাদেশ থেকে তাদেরকে সরাসরি বিতাড়িত না করে তাদেরকে জেলের আশ্রয় রাখতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। এবং শিগগিরই বাংলাদেশে মানুষের দৈনন্দিন যে নিত্যপণ্য, এগুলা সহনশীলতার ভিতরে আনতে হবে। রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছে, শেখ হাসিনার পতন শুধু ছাত্রদের আন্দোলনে হয় নাই, বরং আর্থিক সংকটে পড়ার কারণে শেখ হাসিনা পদত্যাগ করছে। আর এই আর্থিক সংকট সম্পূর্ণরূপে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা করেছে। সুতরাং রেমিটেন্স সমন্বয়কারীদের এই তাদের কথার সাথে সহমত পোষণ করে আরেকটা জিনিসগুলো যোগ করতে হবে, সেগুলো হচ্ছে প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধাদের যারা লাশ হয়ে যাবে তাদেরকে শ্রদ্ধার সাথে বরণ করে নিতে হবে। যে বিমান লাশ বহন করবে না, সেই বিমানকে সাসপেন্ড করা হবে। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে ইমিগ্রেশনে স্যার বলে অগ্রাধিকার দিতে হবে। তাদেরকে সম্মানের সহিত তাদের লাগেজ, ব্যাগ এগুলা টার্মিনাল আউট জায়গার গাড়ি পর্যন্ত পৌঁছে দিতে যেন কর্মকর্তারা অতন্ত্র প্রহরী হিসেবে 24 ঘন্টা মোতায়েন থাকে, সেই ব্যবস্থা করতে হবে। আমার প্রত্যেকটি রেমিটেন্স যোদ্ধাদের সহযোগিতা করতে হবে। প্রত্যেকটা মানুষ তাদের মাথার ঘাম পায়ে ফেলে তারা তাদের জীবিকার জন্য, তারা তাদের স্বদেশের জন্য কাজ করতেছে, নিজে খেয়ে না খেয়ে। প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধাদের গভর্নমেন্ট সরকারি একটা ভাতার নির্ণয় করতে হবে, যাতে তারা বৃদ্ধকালে তাদের পরিবারের অবহেলায় নিপীড়নে যেন তারা কোনোভাবেই প্রভাবিত না হয়। প্রত্যেকটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সরকারিভাবে তাদেরকে একটা ভাতার ব্যবস্থা করে দিতে হবে। পাশাপাশি মসজিদ ভিত্তিক এগুলা ধীরে ধীরে হবে ইনশাল্লাহ, এগুলো আমি ক্রমান্বয়ে বলবো। প্রত্যেক পুলিশ সেনাবাহিনীদের আপনারা তাদেরকে চেক করুন, ব্র্যাকে চেক করুন, ব্র্যাকে, এবং প্রত্যেকে চেক করার পাশাপাশি তাদের স্থান নির্ণয় করুন। যারা গুমের মধ্যে রয়েছে, যাদের এখনও নিখোঁজ, তাদেরকে বের করে আনতে প্রত্যেক সশস্ত্র বাহিনীর আহ্বান, প্রত্যেকে যেন তাদেরকে খুঁজে বের করে আনে। আমার প্রাণপ্রিয় সিলেটের গৌরব, আমাদের সিলেটের অহংকার, সারা বাংলাদেশের একজন জিন্দা নেতা, আমাদের সবার প্রাণপ্রিয় নেতা আমাদের এম ইলিয়াস আলীকে ফিরে দিতে হবে। এম ইলিয়াস আলী মাটির নিচে হোক, যে কোনো জায়গায় হোক, আমরা ইলিয়াস আলীকে ফেরত চাই। আমাদের প্রাণপ্রিয় ইলিয়াস আলীকে আমাদের ফেরত দিতে হবে। পাশাপাশি প্রত্যেক আওয়ামী গুন্ডাদের বিচারের আওতায় আনতে হবে। সরকার দলীয় কোনো রকমের কোনো লেফট স্পেন্সার, কোনো চাটুকার কোনো দায়িত্বে অবস্থান করলে তাকে শীঘ্রই এখান থেকে পদত্যাগ করতে হবে। আরেকটা কথা, দেশের মজলুম যারা জেলে রয়েছেন দীর্ঘদিন যাবৎ, তাদেরকে মুক্তি দিতে হবে। যত মজলুম যারা রাজনৈতিক শিকার, যারা মিথ্যা মামলায় জর্জরিত, প্রত্যেককে মুক্তির আওতায় আনতে হবে। আমার কোনো স্ক্রিপ্ট এখানে আলাদা করে ভিডিও বানানোর অবস্থা নেই, আমি এটা সম্ভব না। যার কারণে প্রত্যেক জায়গার মানুষদের আমার একটাই আহ্বান, প্রত্যেকে প্রত্যেক নিজ এলাকার যারা সংখ্যালঘু রয়েছে প্রত্যেককে আপনারা সহযোগিতা করুন, তাদেরকে নিরাপত্তা দিন, তাদেরকে সহযোগিতা করুন, তাদের মসজিদ মন্দির যেন কোনোভাবেই আঘাতপ্রাপ্ত না হয়। ভাঙচুর, জ্বালানি এগুলা বন্ধ করেন, এগুলা আমাদের আর চাই না, এগুলা আমাদের সম্পদ। ভাঙচুর বন্ধ করুন, ভাঙচুর বাদ দিয়ে দেশ সংস্কারের শুরু করুন। আমরা রেমিটেন্স যোদ্ধারা ইনশাল্লাহ আমরা টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি ব্যাংকের মাধ্যমে, ইনশাল্লাহ আপনারা টাকা পাবেন, আপনারা দেশ সংস্কার করুন। দেশের নেতারা নয়, বিএনপি, আওয়ামী লীগ, জামাত এটা নয়, দেশে বিদেশে পৃথিবীর যে কোনো প্রান্তে যত মেধাবী মানুষেরা রয়েছে, জ্ঞানীরা রয়েছে, আফগানিস্তানের যেমন তারা স্বাধীনতার পরে পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে থেকে তাদের নেতাকর্মীদের নিয়ে এসে রাজ সিংহাসনে বসিয়েছেন সম্মানের সহিত। আমার বাংলাদেশি ভাইদের যেখানে যে বা যারা অবস্থান করতেছে পৃথিবীর আনাচে কানাচে রাজনৈতিকভাবে যারা নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, প্রত্যেককে এয়ারপোর্টে সংবর্ধনার পাশাপাশি প্রত্যেককে তাদের ন্যায্য অধিকার, ন্যায্য সিংহাসনে তাদের অবস্থান করানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। সেই সাথে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যারা
এত লম্বা লাইফ মাসে লম্বা লাইফ মাসে।
যারা অক্লান্ত পরিশ্রম করে আমার দেশকে সোনার দেশে পরিণত করেছেন, সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, সবাইকে আন্তরিকতা জানাচ্ছি। খুশিতে বুক ফেটে যাচ্ছে, খুশিতে বুক ফেটে যাচ্ছে, কি বলবো সবাইকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আমি সর্বাবস্থায় আছি, আমি যে কোনো জায়গায় থাকি, আমি জেলে থাকি, অলে থাকি, খলে থাকি, যেখানে থাকি আমি আসছি, আছি, আমি থাকবো, আমি দেশের হয়ে লড়বো শেষ রক্তবিন্দু দিয়ে হলেও। পূর্বেও ছিলাম, আমার ভিডিওতে অনেকে লাইক করে নাই, তাদেরকে নাকি সরকার ট্র্যাক করতেছে। আমাকে অনেকে ফোনে বলতেছে, ভাই তোমার ভিডিওতে লাইক করতে পারতেছি না, সরকার আমাকে ট্র্যাক করতেছে। এই সরকার জালিম সরকার আজ কোথায়? আজকে জালিম সরকার কই? তাদের এখন উল্টা ট্র্যাক করতে হবে। এ যে নেটওয়ার্ক বন্ধ করছে, আজকে তার নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে। আজকে যে গতকাল যে সকালবেলার রাজা রে তুই ফকির সন্ধ্যা বেলা, অত সুন্দর গল্প তাফসির মাহফিলে মুফাসসির বলতেছেন, সকালবেলার রাজা রে তুই ফকির সন্ধ্যা বেলা। এ শেখ হাসিনা আজকে ফকির হয়েছে, শেখ হাসিনার আজকে জায়গা নাই। যে ভারতে তার জন্ম, অবৈধ জন্ম হয়েছে, সে ভারতে তার জায়গা নাই। যে ভারতে তার নানা বাড়ি, খালার ঘরের বাই মুদি, সেই মুদি তারে আজকে জায়গা দিতেছে না। এত বড় লাঞ্ছনা, বঞ্চনা, নিপীড়ন আর নাই। আরেকটা কথা, শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, সে বিএনপি এবং জামাতকে 15 বছর প্রমোট করার জন্য। শেখ হাসিনাকে একটা মাত্র ধন্যবাদ দেওয়া যায়, সেটা হচ্ছে সে এই 15 বছর বিএনপি এবং জামাতকে প্রমোট করেছে সেই লেভেলের। তার এই প্রমোট করার কারণে জামাত এবং বিএনপি আরও অগ্রসর হয়েছে শতগুণ। এই কাজ আর করা যাবে না। আগামী 3 মাসের ভেতরে আওয়ামী লীগের কোনো নাম নিশানা, আওয়ামী লীগ বাংলাদেশে ছিল এরকম কারো নাম বাংলাদেশে নেওয়া যাবে না। প্রত্যেক স্কুল কলেজে রেমিটেন্স যোদ্ধা তারা রয়েছে, তাদের ভিডিও দেখাতে হবে। একটা প্রবাদ বলতে হবে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। সকল ছাত্রদের বলতে হবে, লেখাপড়া না করো এখানে এসে গাড়ি মুছবা, লেখাপড়া না করো টায়ার মুছবা, লেখাপড়া না করো এখানে পানি দিয়ে গাড়ি দইবা, লেখাপড়া করো ম্যাজিস্ট্রেট হবা, বড় বড় নেতাকর্মী হবা, বড় বড় দায়িত্বশীল হবা, ম্যাজিস্ট্রেট হবা, আর্মির বড় বড় চিফ হবা, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করবা, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবা বিশ্বের বুকে। দিন মজুরি করা লাগবে না, লেখাপড়া করলে বিদেশের মাটিতে দিন মজুরি করা লাগবে না, রোদের মধ্যে আসতে হবে না, দিন মজুরি করতে হবে না। লেখাপড়া করলে বিদেশে গাড়ি চড়বা, এসির নিচে থাকবা, বিলাস জীবন যাপন করবা, পাশাপাশি পরিবার পরিজনদেরকে নিয়ে সুখে থাকবা। স্কুলে রেমিটেন্স যোদ্ধাদের কষ্টর এটা প্রজেক্টের মাধ্যমে দেখাতে হবে। এটা হচ্ছে প্রত্যেক দিন স্কুলের কাজ। আর সংসদ ভবনে শেখ হাসিনার গণভবন যেভাবে আমরা এই উদ্ধার করেছি, যেভাবে দখল করেছি, এটার 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের একটা ভিডিও প্রতিদিন দেখাতে হবে, যাতে করে বিসমিল্লাহ আউজুবিল্লাহ বিসমিল্লাহ করে নেতাকর্মীরা বক্তব্য শুরু করার আগে তাদের মাথার মধ্যে যেন একটাই জিনিস থাকে, শেখ হাসিনার পতন। শুধুমাত্র শেখ হাসিনা না, নমরুদ, ফেরাউন, আবু জেহেল, উতবা, সাহেবা, তাদের ইতিহাস জানলে পাবেন তারা জালিম ছিল। তাদেরকে এভাবে জালিমের আস্তানা আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন, তাদের জালিমের আস্তানা জনসমাজ ধ্বংস করে দিয়েছে। সুতরাং আগামীতে এভাবে বড় বড় জালিম হবে, ধ্বংস হবে না, এর কোনো গ্যারান্টি নাই। সুতরাং প্রত্যেক অধিবেশনের শুরুতে কুরআন তেলাওয়াতের পরে আপনারা এই 10 সেকেন্ডের বা 20 সেকেন্ডের ভিডিও চালিয়ে দিবেন, যাতে করে প্রত্যেক এমপি মন্ত্রীরা দেখতে পারে তাদের সামনের অবস্থা। যদি তারা ভালো কাজ করে তাদেরকে সম্মান শ্রদ্ধাঞ্জলি দেওয়া হবে, তারা যদি নোংরামি করে অরাজকতা করে তাদেরকে ওইভাবে দেশ ছাড়া করা হবে, জেলের ভাত খাওয়াইয়ে লেক ছাড়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আমি ইসহাক সৌদি আরব রিয়াদ থেকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।